ইয়ে, আবার নতুন জামা। So welcome to my new blog. আজকে আমি আমার পুজোর ড্রেস কিনতে যাচ্ছি আমার পিপির সাথে। আমি কি কি ড্রেস কিনলাম সেটা জানার জন্য তোমাদেরকে তো পুরো ব্লগটা দেখতে হবে। এই দেখো, টোটোতে চেপে গেছি আমরা। টোটোতে আমার চাপতে খুব ভালো লাগে। এমনিতে রোজ তো টোটো করেই স্কুল থেকে ফিরি। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাজার এসেই গেলাম। টোটো থেকে পিপি আমাকে কোলে করে নামিয়ে দিল। আমি ভাবছিলাম পিপি আমাকে তো কোলে নিতেই পারবে না। আজ আমি ড্রেস কিনবো এই দোকানটায়। দোকানে কি কি ড্রেস দেখলাম সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। তোমরা বলবে কোনটা আমাকে বেশি ভালো লাগছে। এই দেখো, এই ড্রেসটা কেমন বলো তো, আর এই পিঙ্কটা কেমন লাগছে। এবারে এই ড্রেসটা দেখো, এটা আমাকে দারুণ মানিয়েছে বলো। জামা দেখতে দেখতে আমি কোথায় ঢুকে গেছি দেখো, এটার আড়ালে আমি লুকিয়ে আছি। আসলে যেদিকে আয়না থাকে আমার সেই দিকে যেতেই ভালো লাগে। এই দেখো, আমার হাতে আবার কাজুও আছে। এবার কি কি স্কার্ট দেখেছি সেগুলো তোমরা দেখো। এই যে এই ড্রেসটা কেমন লাগছে বলো তো? দাঁড়াও গাইনি, এবার দেখো আমাকে ভালো লাগছে কি? তা দেখো কত সুন্দর। এবার আরও অনেক রকম ড্রেস দেখলাম। এই স্কার্টটার নিচটা কিন্তু বেশ স্টাইলিশ ছিল, দেখো কত সুন্দর। আমাকে ভালো লাগছে কি? স্কার্টগুলো দেখা হয়ে গেলো। এবার বললাম অন্য কিছু ড্রেস দেখাতে। তারপর আবার ওয়েট করতে হচ্ছিল। আমি চারদিকে ঘুরে বেড়াচ্ছিলাম, আয়নাতে শুধু নিজেকেই দেখছিলাম। আয়নায় দেখো আমার মুখটা কেমন লাগছে আমাকে এই ইয়েলো ড্রেসটাই। এবার এটা দেখো তো, এটা বেশ চিকনের কাজ করা ছিল। ছোটবেলায় এরকম একটা ড্রেস আমি পরেওছি। এবার আরও কত ফ্রক দেখলাম। এবার এটা দেখো কেমন লাগছে, তোমরা বলো তো ভালো লাগছে? কোনটা নেবো ঠিক করতেই পারছিলাম না। ঠিক আছে, ড্রেসগুলো আমি তোমাদেরকে পরে পরে দেখাই। এই বলো তো ভালো লাগছে আমাকে? আমি মুখটা কেমন করে দিয়েছি। আর এটা পরে ভালো লাগছে, এটাও পরে আমি মুখটা কেমন করে দিয়েছি। আর এইটা তোমার বেস্ট লেগেছে। আবার আয়না দেখে আমি এটাতে দাঁড়িয়ে গেছি। চলো, আমাদের তো জিনিস কিনা হয়ে গেল। জানো, এত বড় ব্যাগটা পেপে আমাকে ধরতেই দিয়েছে, আমি ধরে দেখছি কি ভারী। এবার জামা কিনা হওয়ার পর আমরা গেলাম রেস্টুরেন্টে। এখানে আমি এসে বলছি এটা আবার কি রেস্টুরেন্ট রে বাবা। তারপর জানো এসি চালিয়ে দিল, কত রকমের লাইট জ্বালিয়ে দিল। এবার দেখো পেপে মান দিয়ে মেনু কার্ড পড়ছে। টান চিকেন ললিপপ এসে গেছে। আমি যেই চিকেন ললিপপকে এক কামড় দিয়েছি, ও বাবা কি ঝাল।
তারপরে আমরা চাউমিন অর্ডার দিলাম। চাউমিনটাও দারুণ টেস্টি ছিল, চিকেন চাউমিন। এত সুন্দর আর বেশি কিছু খাওয়া যায় না, তাই ললিপপ আর চাউমিন খেয়ে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। শেষে আমি পিপিকে বলছি, রেস্টুরেন্টে সোফা না থাকলেও খাবারগুলো খুব টেস্টি ছিল। ও আচ্ছা, কোনখানে এসেছি সেই রেস্টুরেন্টের নামটা তো তোমাদেরকে এখনো বলিনি, গ্র্যান্ড ফুড প্লাজা। আমি কিন্তু কোনো প্রমোশন করছি না। এবার বলো আমাদের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর আমার ড্রেসগুলোই বা কেমন হয়েছে। পূজার আমার যা যা ড্রেস হবে সেটা তোমাদেরকে অন্য নতুন কোনো ব্লগে দেখাবো। সো বাই বাই এভরিওয়ান, দেখা হবে নতুন অন্য কোনো ব্লগে। Bye bye.